আজ আমরা জন্মগ্রহণ করে সবকিছু পেলাম, টুপি দাড়ি পাঞ্জাবি কলেমা, কিন্তু সেই সমসময়ে কলেমা শরীফ পড়লে, ইসলাম গ্রহণ করলে কতটা কষ্ট দেওয়া হতো, সেই gojol আমি হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু জীবনী বলছি। তার আগে না বললে নয়, সাউন্ড ম্যান সত্যি খুব ভালো সাউন্ড দিচ্ছেন, আমাদের বলতে খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। এইরকম সাউন্ড হলে কোনো কথাই হয় না। চলুন আপনারা শ্রবণ করুন।
রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশক কালেমা পড়ে। রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশক কালেমা পড়ে। রক্ত কণিকা নেই মায়া উমায়া ছিল যে বুথ পূজারি, নবীর প্রেমে গোপনে বেলাল কলমা নিল পড়ি, সোনা দানা মোহরানা দেব অনেক তোমারি, ওই পথ না ছাড়লে তাহলে হবে কঠিন হুকুম জারি। বলে জান যদি যাই এ নাম রাখি কলি যাই, বলে জান যদি যাই এ নাম রাখি কলি যাই, ভুলি বা কেমন করে। বলে হাবশি বেলাল যার প্রেমে কাঙাল, বলে হাবশি বেলাল যার প্রেমে কাঙাল, সে নাম অন্তর গভীরে। রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশক কালেমা পড়ে। রক্ত কণিকা।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন উমাইয়া বলছে, দেখো বিলাল, এই ইসলাম তোমাকে ভুলতে হবে, কলেমা ভুলতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে হবে, বিনিময়ে তোমার কি দরকার? সোনা গহনা, ভালো সুন্দরী নারী, ধন সম্পদ কি চাই তোমার? সবকিছু তোমাকে দেওয়া হবে, তবে বেলাল আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে হবে। নবী তখন হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার জীবন চলে যাবে, তবু আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এই গজলটা মন দিয়ে তোমরা শোনো, এই গজলেও আমি একটা প্রশ্ন ধরবো, একটা উপহার দেবো, ঠিক আছে? gojol মন দিয়ে শুনলে এই গজলে যে কথা আছে সেই কথা থেকেই প্রশ্ন ধরবো, বুঝতে পেরেছো? তাহলে তোমরা উত্তরটা দিতে পারবে। তো তখন উমাইয়া তাকে কত কষ্ট দিয়েছিল শুনুন।
গলায় দড়ি পিঠে ছড়ি, রাস্তায় ঘোরায় শিশুর দল, পাথর ফিকে মারে তাকে, ভাবে যেন গরু ছাগল। হাত পা বেঁধে পিলারে নির্মম ভাবে করে আঘাত, হয় না মায়া দয়া, হয় না মায়া দয়া, করে না কেউ প্রতিবাদ। তার কালো বদন রাঙা হলো তখন, তার কালো বদন রাঙা হলো তখন, বদন থেকে খুন তার ঝরে। হয় না কাবু মুখে আল্লাহ, হয় না কাবু মুখে আল্লাহ, অন্তর ইমানি নূরে রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল করে তার ছাল, যার ইশক কালেমা পড়ে রক্ত কণিকা।
এতটা কষ্ট দেওয়ার পরেও বেলালকে বলছে, বেলাল এবার বলো তুমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলবে কিনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার জীবন চলে যাবে তবুও আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভুলবো না। একবার বলুন সুবহানাল্লাহ। তারপরে তানাকে কত কষ্ট দেওয়া হলো।
ঘোড়ার পায়ে এতে বেঁধে মরুতে দিল টানা, চামড়া ফুঁড়ে ফেড়ে ঢোকে বালু নুড়ি কণা, ছেলা বেলালের চামড়া ঘষে দেয় নুনের ছিটা, বড় যাত নাই তড়পাই বের হয় বুঝি রুহুটা। এখনো সময় আছে বলো আমায়, এখনো সময় আছে বলো আমায়, আসবে কি না বলো ফিরে। তখন বেলাল বলে আমার জান গেলে, তখন বেলাল বলে আমার জান গেলে, আল্লাহ ছাড়া উহু বলবো না রে। রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশক কালেমা পড়ে রক্ত কণিকা।
শুধু তাই নয়, তানাকে আরো কত কষ্ট দেওয়া হয়েছিল শুনুন।
তপ্ত মরুর পরে চাপালো ভারী পাথর, মুখেতে মধুর ধ্বনি বলে আল্লাহু আকবার। বেলালের কথা শুনে নবীজির হলো মায়া, কৃতদাসের বিনিময়ে মুক্তি করে দিল উমাইয়া। বলো নবী গো আজ পানি বিনে মাছ, বলো নবী গো আজ পানি বিনে মাছ বাজবে কেমনই করে। বেলালা জান হাগো পাঁচ ওয়াক্তে ডাকো, বেলালা জান হাগো পাঁচ ওয়াক্তে ডাকো, বলে নবী সারোয়ার রক্ত কণিকা।
হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ছাড়িয়ে আনা হলো। বিলালকে বলা হলো, হে বিলাল, তুমি এই ইসলাম গ্রহণের জন্য অনেক কষ্ট সহ্য করেছো বিলাল, আজ থেকে তোমাকে মহাসম্মানে সম্মানিত করা হলো। যাও বিলাল, তুমি কাবার মুয়াজ্জিন, তুমি আজ থেকে কাবা শরীফে আজান দেবে, সেই আজান ধ্বনি শুনে আমরা নামাজ পড়বো। বলুন সুবহানাল্লাহ। তো হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিল একটু তোতলা, তো তিনি যখন আজান দিতেন বেদিন নাসারারা হাসাহাসি করত। সেই কথা নবীর কাছে জানানো হলো। নবী আমার বিলালের জায়গায় অন্য একজনকে দায়িত্ব দিয়েছিলেন। কি ছিল তার নাম সম্পূর্ণ বলছি, আপনারা শ্রবণ করুন।
বেলাল ছিল একটু তোতলা, নবীর জানাই সাহাবীরা, বেলালের ওই আজান শুনে হাসে কত বেদিন নাসারা। নবীর চাচা আবু হামজা আজানের ভার কাঁধে নিল, ফজরের আজান হলে ফজরের আজান দিলে সকাল আর না হলো। আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, ছিল বসে বাইতুল মামুরে, বলে এ মে হান্নান বেলাল হাকলে আজান, বলে এ মে হান্নান বেলাল হাকলে আজান। সকাল হলো সালাত কায়েম করে, রক্ত কণিকাই রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে রক্ত কণিকায়।
নারাই তাকবীর, আর মহব্বতে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।